ওই যে আমরা তো স্যার বাজার, ওই যে ওখানে এক লোক ইয়া মানে বলছিল লোনের কথা, ওই মামুন স্যার আসছিল।
হুম।
মামুন স্যার বাজারে ওই লোককে লোন দেওয়ার জন্য খুব ইয়ে ছিল, তো ওনার জমির খারিজে আটকে গেছে, খারিজটা করতে পারে। আর আর একটা বাসা উনি রেডি করছে, কমপ্লিট করছে, বাসা ভাড়াও আছে ওখানে, কিন্তু উনি লোনের কথা বলছিল আমার। তো বললাম ঠিক আছে, কথা বলে দেখি।